করে।
এই যে জীবনে মেলা পাপ করছি, যেন মাফ করে দেয় আল্লাহ।
জি জি,
সত্যি কথা,
মেলা পাপ করছো, কি কি পাপ করছো কত
মেলা প্রেম করছি, মেলা মেলা ধরনের মেলা হ্যাঁ
প্রেম করছো? হে এ কি কয় রে, প্রেম করছো, প্রেমিকা কই গেছে?
আছে, সবগুলো বাদ দিছি।
কি কয়, এ কি কয় শুনছেন? প্রেমিকা বাদ দিয়েছেন না বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে একান্নটার সাথে প্রেম করছি, একান্নটা ছবি এখনো আছে, এখনো আছে ছবি।
সি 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 কয় একান্নটা প্রেম করছে, বিশ্ব প্রেমিক।
মাপ যেন করে দেয় আল্লাহ।
ও বলতেছে যা করছি করছি, হুজুর আল্লাহ যেন মাফ করে দেয়। চিন্তা করেন তাহলে এই দেশের মেয়েদের মন পাওয়া কত সহজ। ও যদি একান্নটা পায়, যার চেহারা ভালো, ও তো একান্নশো পাইছে। কি খান?
আরে করে।
আচ্ছা হোক, আমার যুবক ভাইকে আল্লাহ যেন মাফ করে দেয়, ওর জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেয়। ও আবার বলতেছে একান্নটার ছবি এখনো ওর কাছে আছে, তার মানে ও মন থেকে ভালোবাসতো, কিন্তু ওরা ছেঁকা দিয়ে চলে গেছে নাকি কন? আজকে যুবকদের একটু ওয়াজ হবে, একটু অপেক্ষা করে। আজকে যা আছে কপালে হবে কাল সকালে। লিল্লাহে তাকবীর। একান্নটা প্রেম করছে, প্রেমিক পাওয়া গেছে। এর নাম তো মনে করেন, জি জি ঠিক ঠিক, আচ্ছা থাক।